আজকে আমি আপনাদের বলতে চলেছি অ্যাঞ্জেল নাম্বার 1111, মানে 4টে 1, এটা যারা দেখছেন, অথবা 1010 এই নাম্বার দেখছেন, অথবা 1212 এই নাম্বারগুলি যারা দেখছেন, তাদের জন্য ইউনিভার্স কি মেসেজ পাঠাচ্ছেন। বন্ধুরা নমস্কার, ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের অ্যাঞ্জেল নাম্বার সম্পর্কে বলতে চলেছি। আগের ভিডিওতে আমি আপনাদের 111 থেকে 999 পর্যন্ত বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছি যে কেন এই নাম্বারগুলি দেখছেন এবং আপনাদের কি করণীয়। আজকে আমি আরও তিনটে অ্যাঞ্জেল নাম্বার সম্পর্কে বলছি, যে অ্যাঞ্জেল নাম্বারগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এই নাম্বারগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনাদের কি বলতে চাইছে ইউনিভার্স এবং আপনাদের কি করণীয়, এই ব্যাপারে আপনাদের জ্ঞান থাকা অবশ্যই দরকার। তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদের বলছি 1111 এই নাম্বারটা হচ্ছে ইচ্ছা পূরণের নাম্বার। মানে যদি আপনারা এই নাম্বারটা ঘন ঘন দেখছেন, বিভিন্ন জায়গায় দেখছেন, একবার বা দুবার দেখলেই হবে না, এটা বেশ কিছুদিন ধরে আপনার আষ্টেপৃষ্ঠে লেগে আছে 1111, দেখে ফেলছেন যখন তখন, বা কানে শুনছেন, বা বারবার আপনার মনের মধ্যে উদয় হচ্ছে 1111, চোখের সামনে যেন ভেসে উঠছে। এরকম যদি হয় অনেক দিন থেকে, তাহলে বুঝবেন আপনার ইচ্ছে পূরণ করার জন্য ইউনিভার্স তৈরি। ইউনিভার্স আপনাকে বলছে তোমার মধ্যে গুড কোয়ালিটি আছে, তোমার মধ্যে সব কিছু ভালো, ভালো সময় এসে গেছে, এখন তোমার ইচ্ছে পূরণ হতে চলেছে। তুমি শুধু এই টাইমের মধ্যে প্রেয়ার করো। এই টাইমের মধ্যে বলতে এখানে কোনটা হচ্ছে, এটা হচ্ছে 11টা বেজে 11 মিনিট, এই টাইমের মধ্যে প্রেয়ার করো। এটা সকালের দিকে হতে পারে, আবার রাত্রির দিকেও হতে পারে। এই দুটো টাইমের মধ্যে আপনারা দুবার প্রেয়ার করতে পারেন, আবার একবার করতে পারেন। সময় তো এসে গেছে, ইউনিভার্স তো দেবে, তিনি তো জানান দিচ্ছেন, কিন্তু আপনি যদি প্রেয়ারটা করেন তাহলে সরাসরি ওটার সঙ্গে আপনি যুক্ত হয়ে যাচ্ছেন এবং কাজটি আরও বেশি ত্বরান্বিত হতে চলেছে। আপনাকে ইউনিভার্স ভালোবাসছে, অ্যাঞ্জেলরা ভালোবাসছে, এটাই বোঝাতে চাইছে। তাহলে আপনারা যদি এই নাম্বার দেখেন একদম মিস করবেন না বা এড়িয়ে যাবেন না, অবহেলা করবেন না, প্রেয়ার শুরু করে দিন, খুব দ্রুত আপনি ফল পেয়ে যাবেন। এবার বলবো অ্যাঞ্জেল নাম্বার 1010, এটা যদি আপনারা দেখেন, অ্যাঞ্জেল নাম্বার 1010 এটাই আপনাকে বলতে চলেছে যে আপনার মধ্যে লিডারশিপ ভাবটা আছে, যেটা আপনি নিয়েই জন্মগ্রহণ করেছেন। সেটা হয়তো চাপা থাকতে পারে, আপনি হয়তো লিডারশিপ দেখাতে চান না বা ভয় ভীতি পান, তাদের মধ্যে কিন্তু জাগ্রত করুন। যারা 10-10 দেখছেন তাদের ইউনিভার্স নিজে বলে দিচ্ছে তোমার মধ্যে লিডারশিপ ভাবটা আছে, তুমি সেই ভাবটা করতে পারবে, কাজটা করতে পারবে। লিডার তো সবাই হতে পারে না, লিডার হওয়ার জন্য অনেকগুলো গুণ থাকে, তো সেই গুণগুলোকে তুমি অ্যাচিভ করো। তোমার মধ্যে ওই লিডারশিপ হওয়ার পাওয়ারটা এসে গেছে, আছে, আমরা তোমাকে সাহায্য করব, কিন্তু সেই গুণগুলোকে তুমি অ্যাচিভ করো। লিডার হতে গেলে ধৈর্য, সহ্য, জ্ঞান এগুলি অনেক দরকার। এবং যে আমি বড়, আমাকে যে সবাই মান্য করবে, তার জন্য আমাকে তো নিজের প্রতি একটা রেসপেক্ট রাখতে হবে, নাহলে মানুষ কেন মান্য করবে? বড় হলেই তার মান্য করে না। তো সেই রেসপেক্ট আপনাকে নিজেকে গ্রো করতে হবে নিজের প্রতি। এটা অ্যাঞ্জেলরা বলতে চলেছে, এটাই অ্যাঞ্জেলরা বোঝাতে চাইছে যে তুমি একটা বড় লিডারশিপ জায়গায় যেতে পারবে, তোমার সময় এসে গেছে, তুমি একটু চেষ্টা করো, তার মানে তুমি প্রেয়ার করো। তাহলে 10টা সকাল 10টা 10 মিনিট অথবা আপনি রাত্রির 10টা 10 মিনিট, এই দুটো সময়ের মধ্যে যে কোনো একটা সময় প্রেয়ার করুন। বলুন যে আমার মধ্যে যে গুণটা আছে তোমরা আমাকে বুঝিয়ে দিয়েছো, সেই গুণটা আমি যেন বজায় রাখতে পারি, আর আমি যেন লিডার হিসেবে সবার কাছে পরিচিত হতে পারি, আমি যেন এটাকে ধরে রাখতে পারি বিষয়টি, তোমরা আমাকে সাহায্য করো। এরকমভাবে আপনারা প্রেয়ার করুন, তাহলে আপনার এই লিডারশিপ ভাবটা আরও ভালোভাবে বজায় থাকবে, মানুষ মানবে, মানুষ ভালোবাসবে, তখনই তো আপনি লিডার থাকবেন। মানুষ যদি পরে না ভালোবাসে আপনার ব্যবহারে, তাহলে তো আপনি লিডার থাকছেন না, কেউ মানছে না আপনাকে। তার জন্যই আপনাকে প্রেয়ারটি করতে হবে, ইউনিভার্স আপনাকে জানান দিয়ে দিচ্ছে। এবার বলবো angel number 1212। Angel number যারা 1212 দেখছেন তাদের ইউনিভার্স কি মেসেজ পাঠাচ্ছে, তাদেরকে বলতে চাইছে, দেখুন অ্যাঞ্জেল নাম্বার 1212-এর মধ্যে হচ্ছে কি, একটা হচ্ছে সানের নাম্বার 1 আর 2টা হচ্ছে মুনের নাম্বার। এখানে সূর্য এবং চন্দ্র দুটোই আছে। তাহলে সূর্যের তেজ দীপ্তি এটাও আপনি পাচ্ছেন, আবার চন্দ্রের স্নিগ্ধতা সেটাও আপনি পাচ্ছেন। তাহলে চন্দ্রের সঙ্গে রিলেটেড কি আছে? রিলেটেড আছে মানে বড়োদেরকে সম্মান করা। যত বেশি আপনি বড়োদেরকে সম্মান করতে পারবেন, বড়োদের দায়িত্ব নিতে পারবেন, তত বেশি চন্দ্র আপনার ফরে থাকবে। আর চন্দ্র ফরে থাকলে তার লাইফ অনেক স্মুথভাবে যায়, সে জীবনে প্রচুর শান্তি অর্জন করতে পারে, সে অনেক সম্মান পায় চন্দ্র যদি ফরে থাকে। আর সূর্য যদি ফরে থাকে তাহলে তো কথাই নেই, সে তো তত্তর করে এগিয়ে যাবে বড় পজিশনে। তাহলে এখানে সূর্য আর চন্দ্র দুটোর দিকে আপনাদের দেখভাল করতে হবে, কারণ আপনাকে চেষ্টাও করতে হবে বড় জায়গায় যাওয়ার, আর এদিকে আবার সম্মানটাও করতে হবে। ওটা বাবা মা স্থানীয় লোকেদের জন্য করবেন, আর তাছাড়া সবার জন্যই, মানুষ তো মানুষই, সে যেমনই হোক না কেন প্রত্যেকের জন্যই আপনি আপনার সম্মান বা ছোটোদের স্নেহ ভালোবাসা, যাকে যেটা দেবার সেরকম যদি আপনি দিয়ে আসতে পারেন, এটা যদি প্যাকেজটা পুরো কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। ইউনিভার্স রেডি আছে আপনাকে আপনার পজিশনে নিয়ে যাওয়ার জন্য। আপনি শুধু দায়িত্ব নেবেন, দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিতে বলছে অ্যাকচুয়ালি নাম্বারটা এই যে 1212, এই নাম্বারটার মানেই হচ্ছে তুমি দায়িত্ব নাও, তোমার ঘাড়ে দায়িত্ব আছে, তুমি সেগুলোকে হয়তো পালন করছো না, বা হয়তো কেউ কেউ পালন করছে না জেনে পালন করছে। তাহলে 1212 যখন দেখে ফেলছেন তখন জানছেন যে হ্যাঁ আমি নিজেও পালন করছি আর ইউনিভার্সও আমাকে মেসেজ পাঠাচ্ছে যে আমার ওই বড় জায়গায় যাওয়ার জন্য সূর্য এবং চন্দ্র দুটোরই আমি বেনিফিটটা পাবো। তাহলে এই সুযোগটা একদম হাতছাড়া করা যাবে না, এই সুযোগটা আপনাকে লুপে নিতে হবে। আর লুপে নেওয়ার জন্য কি করতে হবে, একদিকে আপনার কর্মক্ষমতা বাড়াতে হবে, আরেকদিকে আপনি এই শ্রদ্ধা স্নেহ ভালোবাসা এগুলি বাড়িয়ে যাবেন একদম অন্তর থেকে, তাহলেই আপনি বিরাট জায়গায় পৌঁছে যাবেন। 1212 দেখা মানে বিশাল একটা ব্যাপার, ভাবতে পারছেন না আপনারা এর মধ্যে কি আছে। চন্দ্র এবং সূর্য, সূর্য হচ্ছে কি সব গ্রহের রাজা, তো সে যখন আপনাকে সাপোর্ট করছে তাহলে আপনি কত বড় জায়গায় যেতে পারেন সেটা আপনি নিজেই ভাববেন। তাহলে আপনাকে কি করতে হবে, ওই 12টা 12 মিনিটে আপনাকে প্রেয়ার করতে হবে। আপনি অ্যাঞ্জেলদের কাছেও প্রেয়ার করতে পারেন, আবার আপনি ঈশ্বরের কাছেও প্রেয়ার করতে পারেন। দুপুর 12টা 12 মিনিট, আবার রাত্রির 12টা 12 মিনিট, এই দুটো সময় করতে পারেন, দুবার করতে পারেন বা একবার করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। কিন্তু যতক্ষণ টাইম করবেন, যদি আপনি 5 মিনিটও করেন, একবারে গভীরভাবে এক মনে এক প্রাণে ধ্যান করবেন, তার মধ্যে যেন অন্য কোনো চিন্তাভাবনা না আসে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন অ্যাঞ্জেল নাম্বার, প্রকৃত অ্যাঞ্জেল নাম্বার যেগুলো, সেগুলির ওপর আমি সব কটা আপনাদের দিয়ে দিলাম এই দুটো ভিডিওতে। আগের ভিডিওটাও অবশ্যই আপনারা দেখবেন, নাহলে অনেক বড় জিনিস মিস করে যাবেন। এই দুটো ভিডিও দুটো পার্ট কিন্তু একই ভিডিও। এছাড়াও আরও অনেক অ্যাঞ্জেল নাম্বার আছে যেগুলোকে অ্যাঞ্জেল নাম্বার নয় এটা বলা যায় না, আবার পুরোপুরি অ্যাঞ্জেল নাম্বার সেটাও বলা যায় না। ওগুলি হচ্ছে switch number. Switch number, switch word কোথা থেকে আসছে সেগুলোর ওপরেও আমি একটা ভিডিও অলরেডি আপনাদের দিয়ে দিয়েছি। ওগুলোও কিন্তু কার্যকরী, ভাববেন না যে ওগুলো কাজ করে না, ওগুলোও কিন্তু কার্যকরী। এইগুলো হচ্ছে খোদ অ্যাঞ্জেলদের থেকে আসা নাম্বার, খোদ ইউনিভার্স থেকে আসা নাম্বার। আর ওইগুলো হচ্ছে ক্রিয়েট করা নাম্বার, ওগুলোরও মূল্য আছে। আর এগুলোর তো অনেক 100% মূল্য আছে এই নাম্বারগুলো, যেগুলো আমি বলেছি 111 থেকে 999, আর এদিকে হচ্ছে 1111, এদিকে 1010, এদিকে 1212। এইগুলো একদম খোদ ইউনিভার্স আপনাদের জন্য পাঠাচ্ছে।
তাহলে বুঝতে পারলেন এই নাম্বারগুলো আপনারা যদি একদিন দেখেন বা দুদিন দেখেন, এটা কিছু মিন করছে না। আপনারা দীর্ঘদিন ধরে, বেশ কিছুদিন ধরে যদি এই নাম্বারগুলো দেখতেই থাকেন দেখতেই থাকেন, তাহলে জানবেন কিছু একটা ব্যাপার, ইউনিভার্স আপনাকে কিছু বলতে চাইছে। অবশ্যই আপনারা কিন্তু সচেতন হয়ে যান এবং যেরম বলছি সেই জিনিসটা আপনারা পালন করুন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।